সেট ফাংশনের টাইপ 1 এর 5 নম্বর অঙ্কটা সমাধান করে কোশ্চেনটা ফার্স্ট আমি একটু পড়ি। A equal x element N, element মানে মান বা উপাদান, আর এনটা ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা। ন্যাচারাল নাম্বার বলতে সেটা তো জানোই যে শূন্য চেয়ে বড়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, পর্যায়ক্রমে যদি থাকে সেটাকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। X square minus 5x plus 6 equal 0। এখানে একটা কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশন অনুযায়ী তোমাদের কি করতে বলা হয়েছে, এত হলে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি বলতে মান বা উপাদান তৈরি করতে হবে। আর এখানে সেট পদ্ধতিকে দুই ভাগে ভাগ করেছে, সেট গঠন পদ্ধতি আর হচ্ছে সেট তালিকা পদ্ধতি। যশোর বোর্ড 2015 সালে এসেছে, কোন বোর্ডে? যশোর বোর্ডে। আর আমরা এখন করছি টাইপ 1 এর 5 নম্বর অঙ্ক। তো ফার্স্টে আমরা 5 নম্বর সমাধান দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নেব। দেওয়া আছে বলে অঙ্কটা তোলা আছে x element N x square minus 5x plus 6 equal 0। তো এখানে যে কন্ডিশনটা দিয়েছে সেটা আমরা তুলে নিলাম। এবার যখন আমরা অঙ্কটা স্টার্ট করব, এখানে ইউজ করব করে একটা কমা ইউজ করে অঙ্কটি তুলে নেব। এই যে, আর যদি দেয়া আছে বলে অঙ্কটা তুলে, স্যারের অঙ্ক দেখতে অনেক ফ্যাসিলিটি হবে, এই জন্য আমরা তুলে নেব। তো এটাকে আমাদের মাঝে মিলন করতে বলে আছে, মিডিল প্যাক, মিডিল টার্ম, মাঝে মিলন যাই বলি না কেন। দেখো প্রথমে মাইনাস পরে প্লাস আছে, প্রথমে যদি মাইনাস হয় পরে প্লাস হলে অবশ্যই যোগ করে মিলাবা। প্রথমে মাইনাস পরে প্লাস হলে অবশ্যই যোগ করে মিলাবা। কাকে ভেঙে? 6কে ভেঙে, মানে 6কে ভেঙে যোগ করে মিলাবো। প্রথমে মাইনাস পরে প্লাস হলে যোগ করে মিলাতে হবে। প্রথম থেকে দুইটা মাইনাস হবে, লাস্টেরটা প্লাস হবে। কখন? প্রথমে মাইনাস আর পরে যে প্লাস হয়। 6কে ভাঙিয়ে নেবো, ভাঙিয়ে আমার মিলাতে হবে যোগ করে, কত হতে হবে? 5 বা 5। এই যে এমন 6 আছে, 3 দোকানে কথা হয় 6, 3 আর 2 যদি যোগ করে কত হয়ে যায়? 5 হয়ে যায়। তার মানে মাঝখানে মিলে যাচ্ছে 5x করতে হবে। তো ফার্স্টে এইটা আমরা ইউজ করব ইমপ্লাইজ। সেখানে তিনটা জিনিস ইউজ করা হয়, প্রতিটা ভিডিওতে বলা হয় অর, অথবা, অথবা বা, অথবা ইমপ্লাইজ। প্রথমে এখানে যে এক্স স্কোয়ার থাকে সেটা বসে যাবে। প্রথমে কত আছে? 3, আর বলা হয়েছে প্রথম থেকে দুইটা কি হবে? মাইনাস হবে। প্রথম থেকে দুইটা মাইনাস, দেখো একটি মাইনাস, প্রথমে কত দেবো? বড় সংখ্যাটা 3x, তারপরে কত দেবো? 2 আছে 2, 2x, এখানে x থাকে এই জন্য x দেওয়া লাগবে। লাস্টেরটা হবে প্লাস, এই যে এখানে 6 ছিল 6 ইকুয়াল 0।
এবার আমরা দুইটা পদ, এখানে টোটাল পদ আছে চারটি, x square, 3x, 2x আর 6, এই চারটি পদ আছে, কমন নিতে হবে দুইটা পদের ভিতরে, এই দুইটা পদ আর এই দুইটা পদ। এই দুইটা পদে প্রথম পদে এক্স আছে, এক্স কমন নেব, দ্বিতীয় পদও দেখো এক্স আছে, তাহলে এক্স কমন নিতে পারবো। এক্স যদি কমন নিই কি থাকে? এক্স মাইনাস এক্স কমন থাকলে 3 থাকে শুধুমাত্র, এখানে মাইনাস, বাট এখানে এক্স আমরা কমন নিতে পারবো না, কারণ এখানে অক্ষর আছে শুধু একটা, এখানে নেই, তো এক্স কমন নেওয়া পসিবল না। তাহলে এখানে 2 আছে, 2 কমন নিয়ে দেখবো, কমন মানে তো ভাগ, 2 দিয়ে 2x কে ভাগ করলে কি থাকে? 2 যদি কমন নিই কি থাকে? এক্স। তো এখানে প্লাস হবে না, এখানে দেখো মাইনাস আর প্লাস হয়ে যাবে এখানে মাইনাস, 2 দিয়ে 6 কে ভাগ করলে কত হয়? 3 ইকুয়াল 0। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যা হবে এইখানেও তাই হতে হবে। এইটার এটা যদি না ম্যাচ করে বা যদি না মেলে, জানবা তোমার অঙ্ক কমন নেওয়া ভুল হয়েছে। এই জন্য অবশ্যই দুটার ভিতর কমন ঠিক হয়েছে কিনা, মিলেছে কিনা, এই দুটা ব্র্যাকেটের দিকে তাকালে বুঝতে পারবো অঙ্কটা সঠিক না ভুল। তো মাইনাসের আগে আর মাইনাসের পরে কি মিল সেটা কমন নেব। দেখো bracket x minus 3 x minus 3 মিলে গেছে কমন, x minus 3। এবার বাকি থাকে কি একটু ফলো করো, এক্স বাকি আছে মাইনাস আর এখানে কি আছে 2 আছে, এই 2 কমন নিলাম, তাহলে এক্স মাইনাস 2 ইকুয়াল 0। এখানে এই জিরোটা হচ্ছে দুইটারই মান, তার মানে এক্স মাইনাস 3 এর মানও 0 ধরবো, এক্স মাইনাস 2 এর মানও কি ধরবো 0। তাহলে যদি এই পর্যন্ত কমপ্লিট হয়, লাস্টে আমাদের কি করা লাগে, হয় অথবা, কারণ এখানে আমাদের এক্স এর মান বের করতে বলা হয়েছে x minus 3 equal 0। এই যে প্রথম যেটা আছে এটা ইকুয়াল ছিল ইকুয়াল, 0 ছিল 0। অতএব এক্স মাইনাস 3 সমানে যদি ওই সাইডে চলে যায় তাহলে কি হয় প্লাস 3, বিপরীত হয়, মাইনাস থাকলে প্লাস আর প্লাস থাকলে মাইনাস, গুণ থাকলে ভাগ আর ভাগ থাকলে গুণ হয়, তাহলে 3। তাহলে এক্স এর মান অলরেডি আমরা পেয়ে গেলাম 3। এবার লিখবো অথবা, এটা কমা ইউজ করবো, এক্স মাইনাস 2। তাহলে এটা আমরা কি করব, মাইনাস 2 ইকুয়ালের ওই সাইডে গেলে কি হয় plus 2, plus 2 minus 2 সমান ওই সাইড চলে গেলে প্লাস 2 হয়। তাহলে এখানে আমরা মান পেয়েছি দুইটার, একটা এক্স এর মান 2 পাইছি আর একটা 3 পেয়েছি। তাহলে এক্স এর মান যেটা সেটা কার মান হয়ে যাবে এর মান। এখানে আমরা অতএব দিয়ে এ ইকুয়াল তাহলে মান কি দিয়ে দেবো, এক্স এর মান 2 আর 3। তো এইটা দেখো এর মান বা উপাদান পেয়ে গেছে 2 3, এর মান উপাদান পেয়ে গেলাম 2 3। তাহলে এটা হচ্ছে তালিকা পদ্ধতি হয়ে গেল। তো আমরা অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো, যদি লাস্টে জায়গা না থাকে অবশ্যই তোমাদের অপোজিট পেজে না অ্যান্সারটা দিবা, আর অ্যান্সার দিলে স্যারে ক্লিয়ার হয়ে যাবে তো তোমার অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। তো অ্যান্সারটা আমরা দুইটা সিস্টেমে দিই। কেউ যদি মনে করে এ ইকুয়াল 2 3 এইভাবে দেবো, তাও 100% কারেক্ট। কেউ যদি ভাবে না আমি এইভাবে দেবো 2 3, শুধুমাত্র এইটা দেবো তাও কারেক্ট, এইটা দেবো তাও কারেক্ট। তো যেটা ভালো লাগে সেই সিস্টেমে তোমরা অ্যান্সারটা দিবা। আর অ্যান্সার যদি দাও তাহলে স্যারে ক্লিয়ার হবে যে তোমার অঙ্কটা কমপ্লিট হয়েছে। তো